আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরও একটা ডিজাইন নিয়ে হাজির হলাম। আজকে আমি এই গাউনটা বানিয়ে দেখাবো। আর এই গাউনটা যেটা দেখছেন এটা কিন্তু কালো কালারের দুই পার্ট ছিল। আমি এটা এক পার্টে বানাবো। এটা কিন্তু একটা বাহিরের কান্ট্রির একটা মেয়ে পরেছিল, সুন্দর করে বানিয়েছিল, কিন্তু এরকমভাবে তো আর আমি পরতে পারবো না, আমারটা একটু অন্যভাবে বানাবো। তো এটা কীভাবে কাটিং করব এটার ভিডিও শেয়ার করব এবং সেলাই ভিডিও শেয়ার করব। দেখুন এখানে নেট কাপড়টা কিনে এনেছি। আর এটা কিন্তু একটা একবারে যেরকম আমরা নর্মাল নেট কাপড় কিনে একবারে কোনো ডিজাইন ছাড়া থাকে, এটা কিন্তু ডিজাইন করা নেট কাপড়। এটার সাথে ম্যাচিং করে একটা মখমল টাইপের একটা গ্লেজ টাইপের কাপড় এনেছি, যেটা থলথল করে। এগুলো সবই কিন্তু গজ কাপড় এবং এই কাপড়গুলো আমি টোটাল 1000 টাকায় কিনেছি। তো দেখুন এই কাপড়টাকে আমি লম্বাভাবে বিছিয়েছি আর প্রত্যেকটা কাপড় আমি 3 গজ করে এনেছি, আর আরও হয়তো বেশি করে আনলে হয়তো গ্যাটটা আরও বেশি হতো। দেখুন এখানে আমি টোটাল 4টা ভাঁজ করে কাপড়টা বিছিয়ে নিয়েছি। বডির পার্টটা আলাদা করে নিচের পার্টটা নিচ্ছি, মানে মেপে নিচ্ছি। বডির পার্টটা আলাদা করেছি, বডির পার্টটা 16 ইঞ্চি দিব আর নিচের পার্টটা 38 ইঞ্চি। তো আপনাদের লম্বা অনুযায়ী দিবেন, ঠিক আছে। দেখুন এটাকে আমি এখন 12টা পার্ট করব, মানে 12টা ভাঁজ করব। এই কাপড়টাকে আমি টোটাল 3টা ভাঁজ করব। এখন যেহেতু ভাঁজ করার পরে 4 ভাঁজ হয়েছে, এরপরে টোটাল 12টা ভাঁজ হবে, এটা আপনারা দেখতেই পারবেন। আর উপরে কাপড়টা রেখে দিয়েছি, ওটা দিয়ে বডি এবং হাতা দিব। দেখুন এই যে প্রথমে এখানে 2টা ভাঁজ হয়েছে, এরপর আরও একটা ভাঁজ করছি। টোটাল এখানে কিন্তু 12টা ভাঁজ হয়েছে, মানে 3 পার্টে 4টা করে 3 4 12টা পার্ট হবে। এখন এই যে আমি 3.5 ইঞ্চি এখান থেকে এবং ওই সাইড থেকে, মানে নিচের অন্য সাইড থেকে আবারও 3.5 ইঞ্চি নিয়ে এভাবে চক দিয়ে দাগ দিয়ে ইঞ্চি টেপ বা স্কেল দিয়ে আড়াআড়িভাবে মেপে পরে হচ্ছে আমি কেটে নিচ্ছি। তো বডিটাও কেটে নিয়েছি, আর বডির নিচের পার্টটার উপরে বিছিয়ে আমি নিচের পার্টটাও কেটে নিচ্ছি। দেখুন আমি হচ্ছে যখন মার্কেটে গিয়েছিলাম, উপরে যে লাল কাপড়টা, এটার কালারটা কিন্তু সুন্দর, আর নিচের কাপড়টা কিন্তু একটু লাল খয়েরি বলা যায়। তো এই কালারের কাপড় আমি পাইনি, মানে আস্তরের কাপড়টা পাইনি, যে কারণে যেই কাপড় পেয়েছি সেই কাপড়টা এনেছি। তো আমি জোড়াগুলো সেলাই করছি, নিচের পার্টগুলো কিন্তু জোড়া হয়েছে 12টা করে, সামনে 6টা পিছনে 6টা। আর যেই নিচের কাপড় দিয়েছি সেটা আমি 3 মানে 6 কলি দিয়েছি, যেমন সামনে 3টা পিছনে 3টা। তো যেই সাইড থেকে আমার ফাড়া থাকবে, মানে সামনের অংশ, সেই সাইডটার কলি একটা মানে একটু ধরেন 3-4 ইঞ্চি পর্যন্ত সেলাই করে বাকিটা খুলে পরে আমি ডাবল ভাঁজ করে সেলাই করে দিয়েছি। আর যে গলাটা সেলাই করছি, গলাটা ছিল গোল, আমি পান গলা দিয়েছি, মানে আমি একটু আলাদাভাবে ডিজাইন করার চেষ্টা করেছি। পান গলার উপরে একটা ফিনিশিং দেওয়ার জন্য এখানে একটা সেলাই করে দিলাম। দেখুন এই হচ্ছে গলা। আর আমি হচ্ছে টিকিং দিয়ে দিয়েছি। টিকিংটা না দিলে কিন্তু বডিটা দেখতে সুন্দর হয় না, টিকিংটা দিলে বডিটা দেখতে সুন্দর হয়। তো এই হচ্ছে আমার সামনের পার্ট। তো পিছনের পার্টে আমি হচ্ছে নৌকা গলা দিয়েছি, মানে উঠানো গলা, যেমনটা সবসময় পরি। তো দুইটা কাঁধ একসাথে নিয়ে আমি হচ্ছে ডাবল সেলাই করব, আর প্রত্যেকটা সেলাই ডাবল করে নিব। এই যে সাইডের থেকে সেলাই করে দিয়েছি, মানে বডির কাজটা এখন কমপ্লিট হয়ে যাবে, পরে হচ্ছে আমি নিচের কাজটা করব।
তো বডি এবং পেটের মাপ নিয়ে আমি ডাবল সেলাই করছি, আর বডির মাঝ বরাবরই কিন্তু চিহ্ন দিচ্ছি। তো বডির সাইড থেকে আমি হচ্ছে মানে নিচের যে পার্ট, নিচের পার্টের যে নেটের কাপড়, এটা আমি বডির পার্ট থেকে মেপে নিয়েছি কতটুকু, সেই অনুযায়ী হচ্ছে সেলাই করছি উপর থেকে নিচ পর্যন্ত। আর নিচের যে পার্ট দুইটা পার্ট কিন্তু আলাদাভাবে সেলাই করে একসাথে আমি এখন এই যে দেখুন একসাথে কিন্তু সেলাই করছি, যেটা হচ্ছে উপরে বডিতে লাগাবো। হ্যাঁ, নিচের পার্টটা একসাথে করে এখন সেলাই করছি। এখন উপরের বডির সাথে নিচের বডি মানে নিচের পার্টটা সেলাই করে দিব। এইভাবে সেলাই করলে কিন্তু ড্রেসের ডিজাইনটা আরও বেশি সুন্দর হয়, দেখতেও ভালো লাগে। তো এইটার মধ্যে আমি কোনো লেস ব্যবহার করিনি। আপনারা যেই ভিডিওটা দেখেছেন সেটার মধ্যে কালো একটা লেস ব্যবহার করেছিল, কিন্তু এই কাপড়টা আমি এনেছিলাম যেহেতু একটা অনুষ্ঠানে পরবো, যে কারণে শর্টকাট বানিয়েছি, কোনো লেস দেইনি, কারণ লালের মধ্যে লাল দিলে কেমন লাগে। তো আমি হচ্ছে যেরকম যা ছিল তা দিয়ে মানে 1000 টাকার মধ্যে কি করা যায় সেটা করেছি। দেখুন এখানে আমি বোতাম, আমার ঘরে যে বোতাম ছিল বোতামের উপরে কাপড় পেয়েছি, আমি বোতামটা লাগিয়ে দিচ্ছি। আর চাইলে আপনার লাল পার্ল বা লাল কাপড় দিয়ে ভিতরে পেঁচিয়ে কিন্তু পোটলার মতো বানিয়ে লাগিয়ে দিতে পারেন। তো আমি হচ্ছে পরে আমার গলার মধ্যে আমি হচ্ছে সাদা পুঁতি দিয়ে ডিজাইন করেছিলাম। তো বাকি যে ডিজাইনগুলো সেটা আমি আবার অন্য যখন পরবো ভালো করে, তো আমি ড্রেসটা বানানোর পর সাথে সাথে পরেছি, যে কারণে এখন রেডি হয়নি, মেকআপ করিনি। তো অন্য সময় যখন আবার এটার ফুল ভিডিও শেয়ার করব তখন আমি টোটালি ফুল ডিজাইনগুলো দেখিয়ে দিব, তখন বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।